গোটা মহাভারতটা ভগবান গণেশ নিজের হাতে লিখেছিলেন। এমনকি মহাভারত লিখতে লিখতে কলমও ভেঙে যায় ভগবান গণেশের। কিন্তু এটা জানলে আপনি আশ্চর্য হবেন যে মহাভারত লিখতে লিখতে ভগবান গণেশ একবারও বিরতি নেননি, না থেমেই সম্পূর্ণ মহাভারতটা লিখে শেষ করেছিলেন তিনি। প্রিয় দর্শক, মহাভারতকে বিশ্বের অন্যতম বৃহৎ এবং বিস্তৃত মহাকাব্য হিসেবে গণ্য করা হয়, যেখানে ধর্ম, ন্যায়, নৈতিকতা, রাজনীতি ও মানব জীবনের বিভিন্ন দিক বিশদভাবে আলোচিত হয়েছে। তবে সবচেয়ে চমকপ্রদ অংশটি হলো এটি রচনার সঙ্গে গণেশের নাম বিশেষভাবে যুক্ত। হ্যাঁ, কথিত আছে মহর্ষি বেদব্যাসী বিশাল মহাকাব্য রচনার সংকল্প করেন, তবে তিনি বুঝতে পারেন যে এটি সংরক্ষণ করা এবং লিখে রাখা এক বিশাল কাজ হবে। তখন তিনি এমন একজনকে খুঁজছিলেন যিনি এক টানা লিখতে সক্ষম হবেন এবং যিনি মহাকাব্যের গভীরতাকে যথাযথভাবে রক্ষা করতে পারবেন। এর জন্য তিনি সিদ্ধিদাতা ভগবান গণেশের শরণাপন্ন হন এবং তাকে গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করার জন্য অনুরোধ করেন। গণেশ বেদব্যাসের অনুরোধে রাজি তো হন, তবে তিনি একটি কঠিন শর্ত দেন। বেদব্যাস এক টানা শ্লোক পাঠ করবেন যাতে গণেশের লেখা থামাতে না হয়, অর্থাৎ গণেশ বিরতি ছাড়া লিখবেন এবং বেদব্যাসকেও বিরামহীনভাবে শ্লোক বলে যেতে হবে। এটি বেদব্যাসের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কারণ তিনি যদি শ্লোক বলার ক্ষেত্রে বিলম্ব করেন তবে গণেশ লেখা বন্ধ করে দিতে পারেন। তবে বেদব্যাসও এক কৌশল গ্রহণ করেন। তিনি গণেশের শর্তের পাল্টা একটি শর্ত দেন। গণেশকে প্রতিটি শ্লোকের অর্থ পুরোপুরি বুঝে নিতে হবে, তারপর লিখতে হবে। এই শর্তের ফলে বেদব্যাস এমন জটিল ও গভীর অর্থবহ শ্লোক রচনা করতে থাকেন যা গণেশকে বোঝার জন্য কিছুটা সময় নিতে হয়, আর এতে বেদব্যাস পরবর্তী শ্লোক তৈরির জন্য প্রয়োজনীয় সময় পেয়ে যান এবং এইভাবেই মহাভারত নিরবচ্ছিন্নভাবে রচিত হতে থাকে। গল্পের আরও একটি অংশে বলা হয়, গণেশ এত দ্রুত লিখছিলেন যে এক পর্যায়ে তার ব্যবহৃত কলম ভেঙে যায়, কিন্তু তিনি কোনো বিরতি না নিয়ে নিজের একটি দাঁত ভেঙে সেটিকে কলম হিসেবে ব্যবহার করে লেখা চালিয়ে যান। এই কারণে তাকে একদন্ত বা এক দাঁত বিশিষ্ট বলা হয়। গণেশের এই আত্মত্যাগ এবং একাগ্রতা আমাদের শেখায় যে কোনো কাজ শুরু করলে সেটি শেষ করা কত গুরুত্বপূর্ণ এবং কখনো মাঝপথে বাধা এলেও তা অতিক্রম করার মানসিকতা থাকা উচিত। যদিও পৌরাণিক কাহিনীতে গণেশকে মহাভারতের লিপিকার বলা হয়, বাস্তব ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখলে মহাভারত একক কোনো ব্যক্তি রচনা করেননি। এটি মূলত দীর্ঘকাল ধরে মৌখিকভাবে প্রচারিত হয় এবং পরবর্তীকালে বিভিন্ন সময়ের বিভিন্ন ঋষি ও পণ্ডিতেরা এর সংকলন করেন। অনেক গবেষক মনে করেন মহাভারত প্রথমে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছিল, পরে তা বিস্তৃত হয়ে বর্তমান বিশাল রূপ ধারণ করে। কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি খ্রিস্টপূর্ব 400 অব্দ থেকে খ্রিস্টীয় 400 অব্দের মধ্যে চূড়ান্ত রূপ পায়। এই মহাকাব্যের মধ্যে 1 লক্ষেরও বেশি শ্লোক রয়েছে, যা ইলিয়াড ও ওডিসির সম্মিলিত আয়তনের চেয়েও বৃহৎ। গণেশ ও বেদব্যাসের এই গল্প কেবলই একটি পৌরাণিক উপাখ্যান নয়, বরং এটি অনেক শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে। এটি আমাদের শেখায় যে কোনো কাজ শুরু করলে ধৈর্য এবং নিষ্ঠার সাথে সেটি শেষ করা প্রয়োজন। গণেশের মনোযোগ ও অধ্যবসায়ের কারণে মহাভারত লিখিত হয়েছিল, যা আজও মানুষের কাছে মূল্যবান এক জ্ঞানের ভাণ্ডার হিসেবে টিকে আছে। বেদব্যাসের বুদ্ধিমত্তা ও কৌশলী পরিকল্পনা আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন কাজের জন্য শুধু পরিশ্রম নয়, বুদ্ধিমত্তাও সমানভাবে জরুরি। এছাড়া গণেশের নিজের দাঁত ভেঙে কলম হিসেবে ব্যবহার করার গল্পটি ত্যাগ ও প্রতিজ্ঞার এক অনন্য দৃষ্টান্ত। এটি দেখায় যে কখনো কখনো ব্যক্তিগত স্বার্থ বা স্বাচ্ছন্দ্য ত্যাগ করেও বৃহত্তর লক্ষ্য অর্জন করা সম্ভব। গণেশের মাধ্যমে মহাভারত রচনার এই কাহিনী শুধু ধর্মীয় বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এক গভীর জীবন দর্শনও বহন করে। এটি আমাদের শেখায় সঠিক পরিকল্পনা, একাগ্রতা এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো বিশাল কাজ সম্পন্ন করা সম্ভব। বাস্তবিক অর্থে মহাভারত বিভিন্ন সময়ে সংকলিত হলেও গণেশের এই কাহিনী প্রাচীন ভারতের সাহিত্য, ধর্ম ও সংস্কৃতির এক মূল্যবান অংশ হয়ে রয়েছে। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিও পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আরও কোন অজানা তথ্য আপনারা পেতে চান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।